না তুমি নিয়ে আসো তুমি।
আমি আনসাবার পাবো না, আবার পাবো না। হ্যাঁ,
যাও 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 যাও, বাবা কইছে যাও, আব্বা কইছে যাও।
বাবা কাম না তুই দোকান থাকতে পারবি কি ভয় দেবো শুরু করছে।
দিতাছে তো, যাও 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 যাও, বাবা কইছে যাও।
তাহলে পেঁয়াজ না খাই নেন। যাম না যাম না বাবা কইলাম না, না যাম না, আমি দোকান যাম না।
না বাবা কইছে, আব্বা কইছে, আব্বা কইছে যাও।
যা থাকলে কিছু নিয়ে পাবো।
আমাদের এই দোকানে সকল ধরনের মালামাল কম বেশি পাওয়া যায়। কত আপনারা জানেন বা জানেন না। আলান্দর বাজার, বড় মসজিদ রোড, জামালি মার্কেট, লেবু ইলেকট্রনিক্সে আপনি সকল ধরনের মালামাল খুচরা এবং কি পাইকারি সংগ্রহ করতে পারেন।
দোকান খোলা না গেল কাকে আবার
এই বড় ভাই শুনে যাও।
আমার
তুলতাছে, হ্যাঁ
এই
আবার যামু আবার আইমু খাইলে করে।
তুলতাছে তুলতাছে।
আমাদের দেখেন যে সে মালামাল আপনাদের কিছু মালামাল দেখাবে।
ওই যে
আপনারা লাইভে আছেন, এটা লাইভ হইতেছে, তো কিছু দেখাও, কিছু কালেকশন।
যাও, এই পাম্প আছে, মোটর আছে, চার্জার আছে, বাতি আছে, ফ্যান আছে।
এই যে চার্জার, এই যে চার্জার, এটা কি চার্জার?
তুমি এই জায়গাটা হও ভাই, এই যে আমাদের মহাজন যদি এলা সম্মতি দিতেন।
সেলুনে মোটর শুদ্ধ বিক্রি করা হয়,
হুম,
আচ্ছা মহাজন, আপনি একটু কিছু বলেন, মানে লাইভটা আমরা যে করতেছি, এই লাইভে কি আপনার সম্মতি আছে?
চুল কাটার মোটর সহ।
অবশ্যই আছে, অবশ্যই।
শোন, এটা নতুন মডেল, চুল কাটা মডেল,
আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনার মহাজনের অনুমতি নিয়ে একটা ভিডিও বানাইতেছি।
চুল কাটা মোটর হইতে সেলুনের দোকানের মোটর হইতে বিক্রি করা হয়। রাং তাতাল ঘড়ি
আচ্ছা এই ঘড়িটা কত হলে বিক্রি করা যায়?
তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্যাটারি দুশো টাকা।
আর এই ভিডিও দেখে আসলে তো কিছু কম পাবে।
হ্যাঁ, এই দোকানে আইলে কম পাবেন, কিছু ডিসকাউন্ট আছে। এই যে এই ব্যাটারি কত?
কত পার্সেন্ট ছাড় আছে ভাই?
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট ছাড় আছে, বিশ পার্সেন্ট।
ও আচ্ছা,
ছোট বাচ্চাদের ভালো ঘড়ি, পানি পুনি যাবো না, ভালো ভালো ঘড়ি আছে। এই দেখেন, খুব সুন্দর সুন্দর ঘড়ি।
এখানে ঘড়ি, চশমা এবং কি
কারণ বাল্ব ইলেকট্রনিক জিনিস যত আছে, তাতাল মাতাল রাং রজন,
যাদের চোখের সমস্যা আছে তাদেরকে জন্য তো চশমা বানিয়েও দেওয়া হয়।
হ্যাঁ চোখের সমস্যা ভালো চশমা বানায়,
এই দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন প্রকারের চশমা এবং কি
ডাক্তার ডাক্তারের পরামর্শ দিয়ে চশমা বানাই দেওয়া হয়।
চশমা বানানো হয়।
চশমা বানানো হয়, ডাক্তারের পরামর্শ দিয়ে ভালো ভালো চশমা বানানো হয়, অভিজ্ঞতা দিয়ে, ডাক্তারের পরামর্শ অভিজ্ঞতা দিয়ে বানানো হয়।
এ দেখেন চশমা কাটার মেশিন দেখেন আপনারা, এই যে ভাইয়ের চশমা গ্লাস কাটা মেশিন, পরে আরো অনেক মালামাল আছে।
এই যে মেশিন, এই যে এই যে এই যে মেশিন,
এ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের যে চশমার গ্লাসটা কাটা হয় সেটার মেশিন। আপনারা যদি কোনো চোখের সমস্যা থাকে এখানে এসে যোগাযোগ করতে পারেন। খুব কম মূল্যে আপনাদেরকে চশমা বানিয়ে দিবে আমাদের লেবু ভাই।
এই ফ্যান, ওই যে ফ্যান বিক্রি করা হয়, এগুলো ফ্যান বিক্রি করা হয়।
পাশাপাশি আরো অনেক মালামাল বিক্রয় করা হয়।
এগুলো মানে কাগজের কাটলে দুটো নিলে
ধরে ধরে
এ দেখেন এই ফ্যানগুলা খুব খুব কম প্রাইসে বিক্রি করা হয়, বিশ পার্সেন্ট ছাড় পাবেন এই ফ্যানগুলো যখন আপনারা নেন তাহলে।
এই ফ্যানগুলো বিক্রি করা হয়।
আচ্ছা,
মশা মারার মেশিনটা বিক্রি করা হয়। মশা, যারা মশা মারার মেশিন খুঁজতেছে, নারায়ণের কোম্পানি মেশিনগুলো বিক্রি করা হয় মশা মারার। ছোটো ছোটো বলে বানানোর জন্য ঘুম পাড়া কষ্ট হয়ে যায়, মশা মারার মেশিনগুলো বিক্রি। T V remote, L E D T V remote, jack সহ বিক্রি করা হয়। Jack jack T V remote, jack, তাতাল সহ বিক্রি করা হয়, তাতাল সহ ফ্যান বিক্রি করা হয়। এই যে ফ্যান, চার্জার ফ্যান বিক্রি করা হয়, তার ফ্যান বিক্রি হয়, চার্জার ফ্যান বিক্রি করা হয়।
আসসালামু আলাইকুম।
চার্জার বাতি বিক্রি করা হয়, এসি ডিসি ভালো ভালো তাতাল বিক্রি করা হয়, ফ্রিজের বুট বিক্রি করা হয়, মরিচ বাতি বিক্রি করা হয়, মরিচ বাতি শীতপাড়া
এই দেখেন আপনারা বিভিন্ন প্রকার ফ্যানের পাগা যারা খুঁজতেছেন অনেক ধরনের পাগা এখানে পাবেন।
সোলারের, যারা সোলার চার্জার,
দেখেন এই পাগাগুলো আপনি অচল অচল পাবেন না, কিন্তু এই দোকানে আসলে মোটামুটি।
বিদেশি লাইটের চার্জার পাবেন, তিন পিনালা দুই পিনালা বিদেশি লাইটের চার্জার। দেওয়াল ঘড়ি আছে, মসজিদ ঘড়ি আছে, বড় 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 মসজিদের ঘড়ি আছে, দেওয়াল ঘড়ি আছে।
আচ্ছা, এখানে বলে এই দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদেরকে একটা ঘড়ি দেখাই, মসজিদের ঘড়ি। এটা হচ্ছে মসজিদের ঘড়ি, দেখতেই পাচ্ছেন ধুলো জমে গেছে, কিন্তু এইসব ঘড়িও যদি কেউ নিতে চান।
তাহলে জায়গা বলে কাঠ লাই করে কেন। হ্যাঁ, আইস কুকারের ডাকনা, এই যে আইস কুকারের ডাকনা বিক্রি করা হয়, এই যে যেটা কাঁচের তো না, ই খুলে গেছে, প্লাস্টিক ভেঙে গেছে, কাঁচের বাড়ির থেকে ভেঙে গেছে, এগুলো বিক্রি করা হয়।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা চলে যাবো একটু মহাজনের কাছে।
আচ্ছা লেবু ভাই, আপনার যদি একটা নাম্বারটা বলতেন আর আপনার ঠিকানাটা যদি আপনি নিজে বলতেন।
L B D C site
Melanda Bazar, Jamali market,
Jamali market,
বড় মসজিদ road,
লেবু ইলেকট্রনিক্স।
level
লেবু ইলেকট্রনিক,
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
zero one seven seven one seven one seven two seven two.
আচ্ছা ভাই, ধন্যবাদ।
মেমোরি সহ বিক্রি করা হয়।
হাত হাত বাচ্চা,
এটা ব্যাগ করে দিবেন আমার ফাইলিম করতেছেন আপনি।
হাত বাচ্চা
আর দুই ওই করে ভাত আমি খাবো না, আমি খাইলাম না হিং মাছ দিয়ে আর দিয়ে
দেখতেই পারলেন আপনারা আমাদের লাইভে আজকে একটা ভিডিও
আর নিয়ে থই দিবেন, আমি গেলাম গা।
বাবা
ছাড়লাম। যদি এরকম ভিডিও আরো আপনারা চান তাহলে আমাদেরকে জানাতে পারেন, বা আপনাদের যদি কোনো জিনিসের দরকার পড়ে,
এ এটা চা দেন সত্যা, এটা চা খাই যাই গে। এই এই তুই চা খাবি ভাই?
হ্যাঁ হ্যাঁ তিনটা কও।
এই তিনটা চা দেন সত্যা।
যদি আপনাদের এরকম কোনো জিনিসের দরকার পড়ে তাহলে আমাদেরকে ফোন দিতে পারেন।
এই মাইকেল তিনটা চা।
আমার ফোন নাম্বারও দেওয়া থাকলো এবং কি মহাজনের ফোন নাম্বারও এখানে দেওয়া থাকলো।
ভাই
যে কোনো দরকারে যোগাযোগ করতে এই নাম্বারে ফোন করেন zero one seven eight nine eight zero five eight three four,
কেন ভাই যাবো না? না নিয়ে যান ভাই, কষ্ট করে যাবেন তো আপনি।
হ্যাঁ আছে তো পানি খালি পাশে বারে খালি
এটা হচ্ছে আমার নাম্বার। আর যদি দোকানদারের সাথে সরাসরি দেখা করতে চান তাহলে তার ফোন নাম্বারটা zero one eight double one seven three eight one eight five six.
মাথাটা গরম করে লাগছে। তার তোর হইতে তার তোর হইতে বিক্রি করা হয়
এই যে আমার বড় ভাই, কেউ কিন্তু বাজারের একজন দোকানদার। আপনারা আসলে তার সাথে দেখা করে যাবেন, দেখা না করে কেউ যাবেন না।
ইনশাল্লাহ। সেলুনের মোটর, তারপর তাতাল, তারপর পানি তোলা ছোট ছোট মোটর আছে, ছোট ছোট পড়ে
এখানে এ দেখেন, যারা পানি তোলার জন্য খুব কম প্রাইসে মোটর কিনতে চাইতেছেন বা কত বাজেট নাই, তাদের জন্য একটা মোটর নিয়ে আসলাম আজকে। এই দেখেন, এই মোটরটা দিয়ে
ওই ওই মোটর নিয়ে আইসে না তোরটা
আপনি টিউবওয়েল থেকে অনায়াসে পানি তুলে ওই পানিতে গা গোসল করতে পারবেন এবং কি প্রস্রাব পায়খানার জন্য পানি সংগ্রহ করে দিতে পারবেন।
মাথা বড়,
এই মোটরটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা। যাই ভিডিও থেকে আসবেন বারোশো টাকা রাখা হবে।
মাথা বড় রে, ছোট বড় কেসিও ঘুরি বাজা, দামি দামি চেনালা ঘুরি বাজা। সাইডে দে, সাইডে দে, ফেসবুকে সাইডে চা খাবাই
সে খালি হ্যাং মারে
বেশি টিপার কারণে না দামে এটা কেন গা কম দামে
বলবে মামু।
চাটা খাই যায় দোকানদারি করে কিছু কামাই করে নেবো। কেল বিক্রি করা হয়, দামি দামি দেয়াল করে বিক্রি করা হয়। ও বা দেয়াল করে ছোট ছোট করে উঠেছ বলে থুবাই না বলে
আমাদের একজন দেখেছে, সে বলেছে যে খুব ভালো হয়েছে ভিডিওটি।
এই যে পাওয়ার গ্লাস বিক্রি করা হয়, চশমা ছেদ্রি টিভির মেকারি ছেদ্রির জন্য পাওয়ারের গ্লাস।
এটা তো আরো বিভিন্ন কাজে লাগে না ভাই।
হ্যাঁ, ছেদ্রি ছোট বড় দেখার জন্য এই যে গ্লাস বিক্রি করা হয়। মেশিনের সার্কিটের যে কোনো ছেদ্রি বড় ছোট দেখার জন্য গ্লাস বিক্রি করা হয়, পাওয়ার গ্লাস।
আমরা চা খাই এখন, আপনারা লাইভে থাকেন, লাইভ শেষ চাটা খেয়ে আপনাদেরকে আরো কিছু দেখাই।
এসি ডিসি রিমোট বিক্রি করা হয়, এসি ডিসি এই যে রিমোট বিক্রি করা হয়, ছোট ছোট রিমোট বিক্রি করা হয়, ছোট ছোট গানের মেমোরিতে বাজে।
দেন এই দোকানটা বা আসলে কি তাহলে
চাবি লাগছিল নাকি? ছাড়
সরাসরি লাইভে চলতেছে।
চা খাও, দুপুরে খাইছ?
এই কারণে তো গেলাম বুট নিয়ে হোক বুট খাই।
বুট নিয়ে আইলো না মহাজনে, বুট রাতে খাইলাম, তুমি খাবার সমস্যা কি?
পানি আছে বলতে পারবো না, যেবার বললাম তাই ও ফোন দিন কোথায়? আচ্ছা।
মেলান্দর বাজার জামালি মার্কেট।
করিম জামালি মার্কেট, ফারুকের টাইসের দোকানের পশ্চিম পাশে।
আর আজ থেকে এত কইলে তুই ফাঁসায় যাবো।
বাজার করিম জামালি মার্কেট, ফারুকের টাইস দোকানের পশ্চিম পাশে আসেন, চলে আসেন। চোখের যত সমস্যা আছে সব চশমা দিব, আসেন। বিয়ের খবর কি?
ভিডিওটা
দাদা বিয়ে করছ?
বিয়ে করিনি।
তার দেখা দুঃখ আমি।